গ্রামের নাম চাঁদপুরিয়া। সবুজ ধান ক্ষেত, মাটির ঘর আর নদীর পাড়ে বসে থাকা এক বৃদ্ধের দীর্ঘ শ্বাস যেন প্রতিদিন সূর্যাস্তের সঙ্গী হয়ে যায়। এই বৃদ্ধের নাম রশিদ আলী। বয়স চল্লিশের কোঠায়, কিন্তু দারিদ্র্য ও পরিশ্রমে মুখে বয়স যেন ষাট ছুঁয়েছে। রশিদ আলীর ঘরে ছিল মাত্র তিনজন মানুষ, স্ত্রী হালিমা আর ছোট্ট ছেলে হামিদ। ঘরটি বাঁশ আর কাদার দেয়ালে তৈরি, ছাদে পুরনো টিন। রাতে যখন বৃষ্টি পড়ত তখন ছিদ্র দিয়ে পানি ঝরত, আর হালিমা কাপড়ে সেই পানি থামানোর চেষ্টা করত। রশিদ আলী দিন মজুর। কেউ জমিতে কাজ দিলে সে মজুরি পায়, না দিলে ক্ষুধায় উপবাস। তবুও সে নামাজ কখনো ছাড়ত না। ভোরে ফজর পরে মসজিদ থেকে ফিরে এসে এক টানা কাজ খুঁজত। একদিন দুপুরে সূর্যের তাপে মাঠ যেন জ্বলছে। রশিদ ক্লান্ত শরীরে হালিমার কাছে ফিরে এসে বলল, আজও কেউ কাজ দিল না হালিমা, ঘরে চালও শেষ। হালিমা চুপচাপ বসেছিল, চোখে পানি। সে বলল, আল্লাহ নিশ্চয়ই রিজিক দেবে, তুমি শুধু হাল না ছাড়ো। রশিদ দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমি জানি হালিমা, আল্লাহ তো বলেন, নিশ্চয়ই আল্লাহ রিজিক দাতা, দীর্ঘ শক্তির অধিকারী। সুরা আজ-জারিয়াত পঞ্চান্ন আটান্ন। কিন্তু কখনো মনে হয় হয়তো আমার পাপের কারণে এই কষ্ট শেষ হচ্ছে না। হালিমা মাথা নিচু করে বলল, কষ্টে ধৈর্য ধরাই তো ইমানের পরীক্ষা রশিদ। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তারা সেদিন রাতেও আধ পেটা খেয়ে ঘুমাল। হামিদ বলল, আব্বা, কাল ঈদের দিন, আমার নতুন কাপড় হবে না? রশিদ কষ্টে ছেলের দিকে তাকিয়ে হাসল, হবে বাবা, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে সবই সম্ভব। রাত গভীর হল। হালকা বাতাসে গাছের পাতায় শব্দ উঠছে। রশিদ বাইরে এসে আকাশের দিকে তাকিয়ে মোনাজাত করল, হে আল্লাহ, আমার সন্তান যেন ক্ষুধায় না থাকে। আমি গরিব, কিন্তু তুমি তো ধনীদের ধন। সে এত কান্না করল যে অজান্তেই ঘুমিয়ে পড়ল উঠোনে। কিন্তু হঠাৎ এক অদ্ভুত শব্দে তার ঘুম ভাঙল। এক ঠান্ডা বাতাস বয়ে গেল। চোখ খুলে দেখে তার সামনে যেন ধোঁয়ার মতো এক ছায়া দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে রশিদ বলল, কে তুমি? ধোঁয়ার কণাগুলো ঘুরুনি খেতে খেতে এক আকৃতি নিল। এক লম্বা দেহ, কালো পোশাক, লালচে চোখ। সে বলল, ভয় পেও না, আমি মানুষ নই, আমি এক জিন। আমার নাম হারিস। রশিদ কাপা গলায় বলল, আল্লাহর নামে বলো, তুমি আমাকে ক্ষতি করবে না তো? জিনটি হেসে বলল, না, আমি তোমার ক্ষতি করতে আসিনি, বরং সাহায্য করতে এসেছি। আমি একসময় এক আলেমের সেবা করতাম। সে আল্লাহর নাম নিয়ে আমায় মুক্তি দিয়েছিল। এখন আমি যাকে চাই তাকে উপকার করতে পারি। তুমি তো আল্লাভীরু একজন মানুষ। রশিদ স্তম্ভিত। সে ভাবল হয়তো এটি শয়তানের ফাঁদও হতে পারে। তাই সে সাথে সাথে বলল, আমি কোনো সাহায্য চাই না, যদি তাতে আল্লাহর অসন্তোষ থাকে। জিনটি মাথা নুইয়ে বলল, তোমার ঈমান শক্ত, তাই আমি তোমাকে এমন এক সুযোগ দিতে এসেছি যা তোমার জীবন বদলে দেবে। কিন্তু সাবধান, ধন যখন আসে তখন মনও পরীক্ষা দেয়। রশিদ কিছুই বুঝল না। সে কেবল কুরআনের আয়াতটি মনে করল, নিশ্চয়ই মানুষের অন্তরকে আমরা পরীক্ষা করি ধন ও দারিদ্র্যের মাধ্যমে। সূরা আল ফাজার উননব্বই পনেরো থেকে ষোলো। হারিস বলল, আগামীকাল সকালেই তুমি দেখবে তোমার জীবন বদলে গেছে। এ কথা বলে জিনটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সূর্য ওঠার আগেই হামিদ চিৎকার করে উঠল, আম্মা, বাইরে দেখো! রশিদ ছুটে গিয়ে দেখে তার উঠোনে তিনটি বড় বড় বস্তা রাখা, একটিতে সোনার মুদ্রা, একটিতে রূপা আর একটিতে চাল ও গম। হালিমা বিস্ময় চেয়ে আছে। রশিদ হতভম্ব, সে সেজদায় পড়ে গেল, আলহামদুলিল্লাহ। কিন্তু তার অন্তরের এক কোণে ভয়, এ কি আল্লাহর রহমত নাকি জিনের ফাঁদ? রশিদ তখনও জানত না এ সোনার ঝলক তার জীবনের পরীক্ষা শুরু করে দিয়েছে। ভোরের সূর্য ওঠার আগেই চাঁদপুরিয়া গ্রামে রশিদ আলীর খবর ছড়িয়ে পড়ল, রশিদ আলীর ঘরে নাকি সোনা পাওয়া গেছে, রাতে নাকি ফেরেস্তা নেমেছিল। কেউ বিশ্বাস করল, কেউ হেসে উড়িয়ে দিল। রশিদ নিজেও ঠিক বুঝতে পারছিল না এ স্বপ্ন না বাস্তব। সোনার ঝিলিক তার চোখ ঝলসে দিচ্ছিল। হালিমা বারবার বলছিল, রশিদ, সাবধানে থেকো, হঠাৎ এভাবে সম্পদ আসা ভালো লক্ষণ নয়। রশিদ উত্তর দিল, হালিমা, আল্লাহ চাইলে মুহূর্তেই গরিবকে ধনী করতে পারেন, হয়তো এ তারই রহমাত। কিন্তু অন্তরের ভিতর কোথাও এক ভয় কাজ করছিল। সেই ভয়টাকে সে চাপা দিল আর সোনার বস্তাগুলো লুকিয়ে রাখল ঘরের মাটির নিচে। কিছুদিন পর থেকেই রশিদের জীবনে বদল আসতে শুরু করল। সে গ্রামের লোকদের কাছে আর আগের মতো সরল ছিল না। কাজ খোঁজার মানুষটি এখন নিজে মজুর রাখে। তার পোশাক পরিবর্তন হল। আগে যেখানে ছেঁড়া লুঙ্গি আর পুরনো পাঞ্জাবি পরত, এখন সেখানে দামি কাপড়। হালিমা বলল, রশিদ, তুমি এত দ্রুত বদলে যাচ্ছ কেন? মনে রেখো, সম্পদ আল্লাহর পরীক্ষা। রশিদ মৃদু হাসল, আমি তো কারো ক্ষতি করছি না হালিমা, আল্লাহ যেটুকু দিয়েছেন তা উপভোগ করছি মাত্র। কিন্তু সত্যি বলতে সে নিজেও বুঝতে পারছিল না যে সম্পদের নেশা তার মনকে গ্রাস করছে। এক রাতে রশিদ আবার সেই অদ্ভুত ঠান্ডা বাতাস অনুভব করল। উঠোনে গিয়ে দেখে আবারও ধোয়ার মতো সেই ছায়া ঘূর্ণি খেতে খেতে এক দেহ নিল, জিন হারিস। রশিদ শান্ত স্বরে বলল, তুমি আবার এলে? জিনটি উত্তর দিল, তুমি সুখে আছো রশিদ? আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কি সত্যি আমার মঙ্গল চাও? জিনটি মৃদু হেসে বলল, আমি তোমার কোনো ক্ষতি করিনি, বরং তোমাকে সম্মান ও সম্পদ দিয়েছি। এখন চাইলে আরো বড় হতে পারো। রশিদ বিস্ময় বলল, আরো বড়?
জিন বলল, হ্যাঁ, এই সোনা দিয়ে তুমি ব্যবসা শুরু করো। আমি তোমাকে এমন কিছু জানাবো যা অন্য কেউ জানে না। বাজার কখন উঠবে, কোন জিনিসে লাভ হবে, কোথায় বৃষ্টি আসবে, তুমি শুধু আমার দেয়া দিক নির্দেশনা মানবে। রশিদ চিন্তায় পড়ে গেল, কিন্তু এটা কি হালাল? হারিস উত্তর দিল, আমি তো তোমাকে শুধু তথ্য দেব, তুমি নিজের পরিশ্রমে কাজ করবে। রশিদ অনেকক্ষণ চুপ করে রইল। তারপর বলল, ঠিক আছে, যদি আল্লাহর অসন্তোষ না থাকে তবে চেষ্টা করি। হারিস হাসল, এক অদ্ভুত গভীর হাসি। তুমি সফল হবে রশিদ, তবে মনে রেখো, যে কৃতজ্ঞ হয় আল্লাহ তাকে আরও দেন, আর যে অস্বীকার করে তার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। একথা বলে হারিস মিলিয়ে গেল ধোঁয়ার মাঝে। পরদিন থেকেই রশিদের ভাগ্য যেন হঠাৎ খুলে গেল। সে গ্রামের বাজারে চাল গমের ব্যবসা শুরু করল। হারিস রাতে এসে বলে দিত কোন জিনিসের দাম উঠবে, কোনটা কমবে, আর ঠিক যেমন হারিস বলতো তেমনই হতো। লোকজন অবাক, রশিদ আলীর তো নাকি আল্লাহর রহমত নেমেছে। রশিদ নিজেও ভাবতে লাগল হয়তো সত্যি আল্লাহই তার প্রতি দয়া করেছেন। কিন্তু ধীরে ধীরে এক সূক্ষ্ম অহংকার তার মনে জন্ম নিতে লাগল। সে আর আগের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত না। কখনো ব্যবসার ব্যস্ততায় নামাজ বাদ দিত, কখনো মসজিদে যেতে লজ্জা পেত। লোকজন ভাববে আমি এখনো গরিব। হালিমা কাঁদতে কাঁদতে বলতো, রশিদ, তুমি বদলে যাচ্ছ, তোমার মুখে আলহামদুলিল্লাহ কথা যা অনেকদিন শুনিনি। রশিদ রাগ করে বলতো, তুমি বুঝো না, এটাই সময় সুযোগের, আমি এখন বড় হতে চাই। কিন্তু এক রাতে রশিদ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল সোনার বস্তাগুলো আঙুলে জ্বলছে আর হারিস দাঁড়িয়ে হাসছে। ঘুম থেকে উঠে ঘামতে ঘামতে সে ফজরের আজান শুনল। দীর্ঘদিন পর সে সেজদায় পড়ে কান্না করল, হে আল্লাহ, আমি কি তোমার সীমা অতিক্রম করছি? সেদিন থেকেই তার জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছিল, যেখানে ধন সম্পদ তাকে এক বিশাল রাজ্যে নিয়ে যাবে, কিন্তু সেই রাজ্যের ভিত্তি গড়া হবে লোভের ওপর, আর শেষে সেটাই হবে তার পতনের কারণ।
চাঁদপুরিয়া গ্রামে এখন নতুন এক নাম, হাজি রশিদ আলী। যে মানুষটি একসময় খালি পেটে ঘুমাত, এখন তার তিনতলা পাকা বাড়ি। দরজার সামনে দারোয়ান দাঁড়িয়ে থাকে, উঠোনে দামি গাড়ি চকচক করে। গ্রামের মানুষ তার নাম শ্রদ্ধা ভরে নেয়, কেউ কেউ হিংসাতেও জ্বলে। রশিদের ব্যবসা এখন পুরো জেলায় ছড়িয়ে পড়েছে। চাল, গম, তেল, এমনকি পোশাকেরও পাইকারি বাজার সে নিয়ন্ত্রণ করে। হারিস, সেই জিন, প্রতিদিন রাতে এসে তাকে পরামর্শ দেয়, আগামী সপ্তাহে দাম বাড়বে, অমুক জায়গায় জমি কিনে নাও, ওই লোকটাকে চাকরি থেকে ছাঁটাই করো। রশিদ একসময় নামাজে যেত, এখন ব্যবসার সময় নষ্ট হবে বলে নামাজের সময়ও হিসাবের খাতা খুলে বসে। সে বলে, আল্লাহ আমার মনে আছেন, নামাজে না গেলেও তো ইচ্ছা থাকে, এতেই যথেষ্ট। হালিমা কাঁদতে কাঁদতে বলে, রশিদ, আল্লাহর ইচ্ছাকে তুমি ভুলে যাচ্ছ। যিনি তোমাকে দিলেন তিনিই নিতে পারেন।
রশিদ হেসে বলে, তুমি বুঝবে না হালিমা, আমি এখন নিজের ভাগ্য নিজে লিখি। এই কথাটা শুনে যেন আকাশে বজ্রপাত হল। কারণ ঠিক সেই রাতে হারিস যখন এলো, তার চেহারায় এক অদ্ভুত ছায়া দেখা গেল। হারিস বলল, রশিদ, তুমি অনেক দূর এগিয়ে গেছ, কিন্তু মনে রেখো তোমার প্রতিশ্রুতি কি ছিল। রশিদ কিছুটা বিরক্ত স্বরে বলল, আমি তো তোমার কিছু ঋণী নই হারিস, আমি পরিশ্রম করেছি। হারিস ঠান্ডায় হেসে বলল, তোমার পরিশ্রম সফল হয়েছে কারণ আমি তোমাকে সাহায্য করেছি। এখন সময় এসেছে কিছু ফেরত দেওয়ার। রশিদ অবাক, ফেরত? কি দিতে হবে? হারিস বলল, একটি ছোট অনুরোধ। আগামী শুক্রবার বাজারে এক গরিব মজুরকে অন্যায়ভাবে বরখাস্ত করবে। সে মানুষটি আল্লাহর এক প্রিয় বান্দা, আমি তার ঈমান পরীক্ষা করতে চাই। রশিদ চমকে উঠল, না, আমি অন্যায় করব না। হারিসের চোখ লাল হয়ে উঠল, ভেবে দেখো রশিদ, আমি তোমাকে শূন্য থেকে রাজা বানিয়েছি, এখন শুধু একটি ছোট কাজ। রশিদ দ্বিধায় পড়ে গেল। ভেতরে তার ঈমানের কণ্ঠ বলছিল, না, করো না, আর লোভ বলছিল, সব হারাবে। অবশেষে সে নীরব রইল, আর নীরবতাই ছিল তার প্রথম বড় ভুল। পরদিন বাজারে সেই মজুর, নাম আব্দুল কাদের, রশিদের কাছে এলো। হাজি সাহেব, বাচ্চার ওষুধের টাকা পাইনি, এক সপ্তাহের মজুরি দিন। রশিদ ঠান্ডা মুঠে বলল, তুমি অলস, তোমাকে আর রাখা যাবে না। কিন্তু সাহেব, আমি তো গতকালই সারাদিন কাজ করেছি। রশিদ রাগে গর্জে উঠল, চুপ তালাও, বের হয়ে যাও আমার গুদাম থেকে। আব্দুল কাদের চুপচাপ বেরিয়ে গেল। তার চোখে অশ্রু, মুখে শুধু একটি কথা, আল্লাহ দেখছেন সাহেব, অন্যায়ের প্রতিদান আল্লাহই দেন। রশিদ সেই মুহূর্তে কিছুই অনুভব করল না, কিন্তু রাতে যখন সে আয়নায় তাকাল, তার চোখের নিচে যেন অদ্ভুত কালচে দাগ দেখা গেল। সে জিজ্ঞেস করল, হারিস, আমার চোখের নিচে এটা কি? হারিস বলল, এটা তোমার ধনের ছায়া, যত ধন বাড়ে তত ছায়া গাঢ় হয়। রশিদ বলল, আমি এখন ভীত, আমি আল্লাহর কাছে তওবা করতে চাই। হারিস হেসে উঠল, তওবা? এখন, যখন তোমার কাছে ক্ষমতা আছে? রশিদ, আল্লাহ তাদের ভালোবাসেন না যারা মাঝপথে ফিরে যায়। রশিদ চুপ করে গেল। তার মনে পড়ল, হে মানুষ, তোমাদের ধন সম্পদ ও সন্তান তোমাদের পরীক্ষা মাত্র। সূরা আত-তাগাবুন, চৌষট্টি নম্বর পনেরো। সেই রাতে রশিদ প্রথমবার নিজের রাজপ্রাসাদের মতো বাড়ির ছাদে গিয়ে দীর্ঘক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল। আকাশে পূর্ণ চাঁদ, কিন্তু তার মন ঘন অন্ধকার। কয়েকদিন পর গ্রামের মানুষ দেখল রশিদ এখন আরও কঠোর। সে মজুরদের বেতন কমিয়ে দেয়, দাম বাড়িয়ে দেয়, এমনকি অন্য ব্যবসায়ীদের দমন করতে ভয় দেখায়। তার মুখে অহংকার, আমি চাইলেই গ্রাম কিনে নিতে পারি। মানুষ তাকে হাজি সাহেব বলে, কিন্তু কেউ জানে না সে আর নামাজ পড়ে না। শুধু হালিমা জানে, প্রতি রাতে সে ঘুমানোর আগে এক অদ্ভুত ছায়ার সঙ্গে কথা বলে, হারিস, আর কতদিন এমন চলবে?
যতদিন তুমি আমাকে চাও। জিনের ঠান্ডা উত্তর। এক রাতে হালিমা রশিদের ঘরে ঢুকে দেখে সে একা বসে কাঁদছে। রশিদ, কি হয়েছে? রশিদ কাপা গলায় বলল, আমি প্রতিদিন জেগে থাকি, কিন্তু ঘুম আসে না। মনে হয় কেউ আমার কানে কানে হাসে। হালিমা বলল, তুমি আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, জিনের কাছে নয়, আল্লাহর কাছে ফিরে যাও। রশিদ চুপ করে রইল। তার চোখের পানি ঝরছে, কিন্তু মুখে কিছু বলে না। হারিস দূর থেকে দাঁড়িয়ে হাসছিল, এটাই তো মানুষের দুর্বলতা, যখন আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয় তখনই আমরা জয়ী হই। রশিদ এখন গরিব নয়, কিন্তু তার মন ফাঁকা। যে গরিব মানুষ একদিন আল্লাহর সামনে কেঁদে বলেছিল, হে আল্লাহ, আমার সন্তান যেন ক্ষুধায় না থাকে, আজ সে আল্লাহকে ডাকার ভয় পায়, কারণ তার সোনার পাহাড়ের নিচে ইমান চাপা পড়ে গেছে। সময় বয়ে যায়, আর রশিদ আলীর নাম ছড়িয়ে পড়ে চারদিক। চাঁদপুরিয়া গ্রাম এখন হাজি রশিদনগর বলে সবাই ঠাট্টা করে, কারণ গ্রামের জমির অর্ধেকটাই তার নামে রেজিস্ট্রি হয়েছে। কিন্তু যে রশিদ একসময় আল্লাহর দয়া চেয়ে উঠোনে সেজদায় পড়ত, সে এখন এক অদ্ভুত অহংকারে ডুবে গেছে। তার মুখে বারবার শোনা যায়, মানুষ নিজের ভাগ্য নিজে লেখে। এই কথাটাই যেন তার জীবন মন্ত্র হয়ে গেছে। একদিন হারিস এলো, তার মুখে কুটিল হাসি। রশিদ, তুমি তো এখন রাজা হয়ে গেছ, কিন্তু রাজাকে ভয় দেখাতে কেউ সাহস পায় না। তুমি কি সত্যিকারের ক্ষমতার স্বাদ নিতে চাও? রশিদ কৌতূহল ভরে জিজ্ঞেস করল, ক্ষমতা মানে? মানুষের মনে ভয় ঢোকানো, যেন তারা তোমার আদেশ ছাড়া কিছুই না করে। রশিদ চুপচাপ রইল। তার মনে এক লোভ জন্ম নিতে লাগল, সবাই যদি আমার কথা শোনে কেমন হয়? হারিস আবার বলল, তুমি যদি চাও আমি এমন বন্দোবস্ত করে দেব যে যারা তোমার বিরোধিতা করবে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। রশিদ ভয় পেয়ে গেল, না, আমি কাউকে ক্ষতি করতে চাই না। হারিস হেসে উঠল, অন্যায়? তুমি কি এখনো ভালো মন্দ ভাবো? মনে করো গরিব রশিদ কোথায় আছে এখন? রশিদ কিছুই বলল না। তার মন কাঁপছিল, কিন্তু জিহ্বা চুপ, আর সেই নীরবতাই আবার তার নতুন পতনের শুরু। পরদিন সংবাদ এল, রৌশন মিয়ার গুদামে ভয়ঙ্কর আগুন লেগেছে, সব মাল পুড়ে ছাই। লোকেরা বলল, দেখো, আল্লাহ হাজি রশিদকে রক্ষা করেছেন। কিন্তু রশিদ জানত এটা কোনো আল্লাহর রহমত নয়, এটা হারিসের কাজ। সেই রাতে রশিদ ঘুমাতে পারল না। বারবার মনে হচ্ছিল রৌশন মিয়ার চিৎকার সে শুনছে, বাঁচাও! হালিমা বলল, তুমি বদলে গেছ রশিদ, তুমি আর আমার সেই স্বামী নও যে সেজদায় কাঁদত। রশিদ চুপচাপ বলল, আমাকে একা থাকতে দাও। দিন যেতে লাগল। রশিদ এখন ধনের পাহাড়ের মালিক, কিন্তু তার ঘরে শান্তি নেই। হামিদ, তার ছোট মেয়ে, এখন কিশোর। সে একদিন বলল, আব্বা, আমি আল্লাহর পথে চলতে চাই, মাদ্রাসায় ভর্তি হব। রশিদ রেগে উঠল, পড়াশোনায় সময় নষ্ট করো না, ব্যবসা শেখো, টাকাই আসল।
হামিদ চুপ করে চলে গেল। রাতে হালিমা কাঁদতে কাঁদতে বলল, রশিদ, তুমি নিজের সন্তানকেও আল্লাহর পথ থেকে সরাচ্ছ, সাবধান হও। রশিদ চেঁচিয়ে উঠল, চুপ করো, আমি এখন যা চাই তাই করব, আমি কারো দয়া চাই না, এমনকি আল্লাহরও নয়। এই কথাটাই যেন পুরো ঘর কেঁপে উঠল। দেয়ালে ঝুলন্ত আয়না ভেঙে পড়ল, বাতাসে অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল। হারিস ধোয়ার মধ্যে উপস্থিত হয়ে বলল, তুমি অবশেষে আমার সম্পূর্ণ হয়েছ রশিদ। এর মানে? হারিস হাসল, যখন তুমি বললে আমি আল্লাহর দয়া চাই না, তখন তুমি তোমার আত্মাকে আমার হাতে তুলে দিয়েছ। রশিদ চিৎকার করে উঠল, না, আমি এটা বলতে চাইনি। কিন্তু তখন খুব দেরি হয়ে গেল। ঘরে বাতাস থমকে গেল। ছায়ার ঘূর্ণিতে হারিস মিলিয়ে গেল, রেখে গেল এক ঠান্ডা ফিসফিস, এখন থেকে তোমার ধন তোমার শাস্তি হবে। সেই রাত থেকে রশিদ আর আগের মতো ঘুমাতে পারত না। যখনই চোখ বন্ধ করত, দেখত আগুনে পুড়ছে সোনা, গলে যাচ্ছে রূপা। তার গলার স্বর কাঁপত, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। কিন্তু যতই সে মোনাজাত করত, মনে হতো কেউ হাসছে, হারিসের সেই হাসি।
রশিদ আলীর জীবন এখন এক অদ্ভুত অন্ধকারে নিমজ্জিত। বাহিরে সে রাজা, লোকজন তার সামনে মাথা নিচু করে। তার নাম শুনলে বাজারে কেউ দাম নিয়ে তর্ক করে না। কিন্তু ভিতরে সে এক পরাজিত মানুষ। তার চোখের নিচে গভীর কালচে দাগ, মুখে একরাশ ক্লান্তি আর মনে ভয়। ভয় সেই হারিসের যে এখন প্রতিদিন তার ছায়ার মতো ঘুরে বেড়ায়। রশিদ এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে অর্থই সবকিছু নির্ধারণ করে। সে গ্রামের মসজিদের জায়গাও কিনে নিতে চায়। নতুন মার্কেট করব এখানে, বড় বড় ব্যবসায়ী আসবে। গ্রামের ইমাম সাহেব এসে বললেন, হাজি সাহেব, মসজিদ তো আল্লাহর ঘর, এটা বিক্রি করা যাবে না। রশিদ ঠান্ডা স্বরে বলল, আমি নতুন মসজিদ বানাবো, কিন্তু জায়গাটা আমার লাগবে। ইমাম সাহেব শান্তভাবে বললেন, আল্লাহর ঘর বিক্রির প্রস্তাব দিও না রশিদ ভাই, এই দুনিয়ার ধন চিরস্থায়ী নয়। রশিদ রেগে উঠে বলল, তুমি তোমার কোরআন নিয়ে মসজিদে থাকো, ব্যবসার কথা বোঝো না। সেদিন গ্রামের মানুষ প্রথমবার দেখল রশিদ কিভাবে আলেমের সঙ্গে রূঢ় আচরণ করছে। লোকজন চুপ, কেউ সাহস পায় না কিছু বলার। হারিস সেই রাতে হাসতে হাসতে বলল, তুমি এখন সম্পূর্ণ আমার, আল্লাহর ঘরকেও তুমি নিজের লোভে কিনতে চাও। রশিদ কাঁপা গলায় বলল, আমি আল্লাহর নাম নিয়েছিলাম হারিস, তুমি আমায় ধোঁকা দিয়েছ। হারিস বলল, না রশিদ, আমি শুধু তোমার হৃদয়ের ইচ্ছাকে বড় করেছি, যা তুমি চেয়েছিলে তাই দিয়েছি। রশিদ চুপ করে গেল। সে বুঝতে পারছিল তার ধনের পেছনে হারিস নয়, বরং তার নিজের লালসাই দোসর হয়ে গেছে। একদিন খবর এলো তার গুদামের এক অংশে আগুন লেগেছে। রশিদ ছুটে গেল, কিন্তু আগুন এত ভয়াবহ ছিল যে কিছুই রক্ষা করা গেল না। লাখ লাখ টাকার ক্ষতি। রশিদ রাগে পাগল হয়ে গেল। সে চিৎকার করে বলল, হারিস, তুমি কোথায়? তুমি কি আমায় ফাঁদে ফেলেছ?
ধোঁয়ার মধ্যে থেকে হারিসের কণ্ঠ ভেসে এল, আমি তো তোমাকে কেবল তোমার নিজের পথে যেতে দিয়েছি। রশিদ পাগলের মতো নিজের মাথায় হাত মারতে লাগল, আমি তওবা করতে চাই, আল্লাহর কাছে ফিরতে চাই। হারিসের হাসি ঘর কাঁপিয়ে দিল, তওবা? এখন? তুমি তো বলেছিলে আমি আল্লাহর দয়া চাই না, এখন কেন ডাকছ? রশিদের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, আমি ভুল করেছি, আমি বুঝিনি। কিন্তু হারিস হঠাৎ মিলিয়ে গেল, রেখে গেল কেবল ঠান্ডা ধোঁয়ার গন্ধ। হালিমা আর সহ্য করতে পারছিল না। সে বলল, রশিদ, আমি এই ঘর ছেড়ে যাচ্ছি। আমি এমন ঘরে থাকতে পারি না যেখানে জিকিরের বদলে শয়তানের হাসি শোনা যায়। রশিদ কিছু বলতে পারল না। হালিমা হামিদকে নিয়ে চলে গেল মায়ের বাড়ি। ঘরে এখন রশিদ একা, আর দেয়ালে ছায়া নড়ছে, হারিসের ছায়া। রশিদ বলল, তুমি সব নষ্ট করে দিলে হারিস। না, হারিস ঠান্ডা স্বরে বলল, তুমি নিজেকে নষ্ট করেছ, আমি কেবল তোমার মনের লালসা দেখিয়ে দিয়েছি। রশিদ বলল, আমি গরিব থাকলেই ভালো ছিলাম, অন্তত শান্তি ছিল। হারিস হেসে বলল, মানুষ গরিব থাকলে আল্লাহকে চায়, ধনী হলে নিজেকে চায়। তুমি কোনটা চেয়েছিলে? রশিদের চোখ লাল হয়ে উঠল। সে মাটিতে পড়ে কাঁদল, হে আল্লাহ, আমি পথ হারিয়েছি, আমাকে বাঁচাও। পরের দিন সকালেই রশিদের বাড়িতে থানার লোক এল। এক ব্যবসায়ীর অভিযোগ, রশিদ নাকি অবৈধভাবে জমি দখল করেছে, সব প্রমাণ তার বিরুদ্ধে। রশিদ চিৎকার করে বলল, সব মিথ্যে, এটা হারিসের কাজ। কিন্তু কে শুনবে? মানুষ বলল, নাকি হাজি রশিদ কালো জাদু করে ধনবান হয়েছিল, এখন আল্লাহর গজব নেমেছে। তার সম্পত্তি জব্দ হল, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ। যারা একসময় তার সামনে মাথা নত করত, আজ কেউ তার পাশে দাঁড়াল না। রশিদ একা। রাতের অন্ধকারে আবার সে হারিসকে ডাকল, তুমি কোথায়? এখন তো এসো, আমাকে বাঁচাও। এক শীতল কণ্ঠ ভেসে এলো, আমি তো তোমার সঙ্গী ছিলাম যতক্ষণ তুমি আল্লাহকে ভুলেছিলে, এখন তুমি আবার তাকে ডাকছ, তাহলে আমি কেন থাকব? রশিদ বুঝে গেল, সে শুধু ধন হারায়নি, নিজের আত্মাকেও বিক্রি করে ফেলেছে। বৃষ্টি পড়ছে টিনের ছাদে। এক সময়ের রাজা রশিদ এখন ভাঙা ঘরে বসে কাঁদছে। তার হাতে কিচ্ছু নেই, না ধন, না পরিবার, না শান্তি। সে নিজের বুকে হাত রেখে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি তোর রহমত থেকে মুখ ফিরিয়েছিলাম, তুই চাইলে আমায় ক্ষমা কর। তার চোখের পানি মাটিতে পড়ল। একটা হালকা আলো জানালার পাশে দেখা গেল। বাতাসে ভেসে এলো কুরআনের সেই আয়াতের ধ্বনি, তোমার প্রভু যদি মানুষকে তাদের কৃতকর্ম অনুযায়ী শাস্তি দিতেন, তবে পৃথিবীতে একটি প্রাণীও অবশিষ্ট থাকত না। সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর আয়াত। রশিদ কান্নায় ভেঙে পড়ল। এবার তার হৃদয় সত্যিকার অর্থে ভেঙে গেল, আর সেই ভাঙা হৃদয়ের মধ্য দিয়েই শুরু হল তওবার দরজা।
রশিদ আলীর জীবনে আর কোনো জৌলস নেই। যে মানুষ একসময় সোনায় মোড়া জীবনের মালিক ছিল, আজ সে এক ভাঙা কুঁড়ে ঘরে আশ্রয় নিয়েছে। তার চোখের নিচে কালচে দাগ, দাড়ি অগোছালো, শরীর শুকিয়ে গেছে। গ্রামের লোকেরা এখন দূর থেকে দেখে। কেউ কেউ বলে, এই লোকটাই নাকি আগে হাজি রশিদ ছিল। রশিদ আর কথা বলে না। প্রতিদিন ভোরে উঠে নদীর পাড়ে যায়, নামাজ পড়ে, কাঁদে আর বলে, হে আল্লাহ, আমি গরিব হয়ে সুখে ছিলাম, ধনী হয়ে নিজেকে হারিয়েছি। একদিন সকালে সে হাঁটতে হাঁটতে পুরনো মসজিদের সামনে দাঁড়াল। সেই মসজিদ যেটা একসময় সে কিনে মার্কেট বানাতে চেয়েছিল। এখন সে মাটিতে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, আমি অন্যায় করেছিলাম, অহংকার করেছিলাম। আমি ভেবেছিলাম আমি নিজের ভাগ্য নিজেই লিখব, কিন্তু আমি ভুলে গেছিলাম সব ভাগ্যই তোর হাতে। ইমাম সাহেব, যাকে একসময় সে অপমান করেছিল, দরজার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, রশিদ ভাই, আপনি ফিরে এসেছেন? রশিদ মুখ নিচু করে বলল, আমি আল্লাহর কাছে ফিরে এসেছি হুজুর, যদি আপনি ক্ষমা করেন। ইমাম সাহেব হেসে বললেন, আমি মানুষ, ক্ষমা দিতে বা না দিতে পারি, কিন্তু আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে আর সৎকর্ম করে, আল্লাহ তার সব মন্দ কাজকে ভালোতে পরিণত করে দেন। সূরা আল ফুরকান সত্তর নম্বর আয়াত। রশিদ অঝরে কাঁদতে লাগল। তার চোখের জল মাটিতে পড়ছিল, যেন ধুলোর নিচে লুকানো বিশ্বাস আবার অঙ্কুরিত হচ্ছে। তওবা করার পরও রশিদের জীবন সহজ হয়নি। লোকজন তাকে বিশ্বাস করত না, কেউ কাজ দিত না। তবুও সে আল্লাহর উপর ভরসা রাখল। সে বাজারে ছোট দোকান খুলল, পুরনো কাপড় বিক্রি করে। একদিন এক ভিখারি এসে বলল, ভাই, একটু খাবার দাও। রশিদ নিজের থালা থেকে অর্ধেক ভাত এগিয়ে দিল। ভিখারিটি খেয়ে ধন্যবাদ জানিয়ে চলে গেল। রাতে রশিদ ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখল সেই ভিখারির মুখ ধীরে ধীরে আলোর মতো ঝলমল করছে, আর কেউ একজন বলছে, রশিদ, আল্লাহ তোমার দান গ্রহণ করেছেন। রশিদ সেজদায় পড়ে কাঁদল, হে আল্লাহ, তুমি আমার থেকে ধন নিয়েছ, কিন্তু ঈমান ফিরিয়ে দিয়েছ। এর চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে? এক রাতে বহুদিন পর ঠান্ডা বাতাস বইল। রশিদ বুঝল হারিস ফিরে এসেছে। ধোঁয়ার মধ্যে থেকে সেই পরিচিত ছায়া আবির্ভূত হল। রশিদ, তুমি এখনো বেঁচে আছো? রশিদ শান্তভাবে বলল, আল্লাহ যাকে রাখেন তাকে কেউ মেরে ফেলতে পারে না। হারিস ঠান্ডা হাসল, তুমি তো সবই হারিয়েছ, আবার আমার সঙ্গে চলো, আমি তোমাকে আগের মতো ধনী করে দেব। রশিদ মাথা নিচু করে বলল, না হারিস, আমি আগেও তোমার পথ অনুসরণ করেছিলাম আর তাতে আমার ধ্বংস হয়েছিল। এখন আমি শুধু আল্লাহর কাছে চাই। আমি জানি তুমি মানুষের পরীক্ষা মাত্র। হারিস গর্জন করে উঠল, তুমি সাহস করে আমাকে প্রত্যাখ্যান করছ? রশিদ বলল, আমি তোমাকে প্রত্যাখ্যান করছি না, আমি আমার রবকে গ্রহণ করছি। সে উচ্চস্বরে কালিমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। হারিসের শরীর কাঁপতে লাগল, ধোয়ার ঘূর্ণি ছড়িয়ে পড়ল, আর মুহূর্তের মধ্যে সে মিলিয়ে গেল চিরতরে।
রশিদ দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তার চোখে জল, কিন্তু মুখে শান্তি। বহু বছর পর সে বুঝল, যখন মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, তখন কোনো জিন, কোনো শয়তান তাকে স্পর্শ করতে পারে না।